এই আসিফ নজরুল স্যার, এই দেখ, এই যে খেজুর বাগান দেখো, এই যে এই খেজুর বাগানের মধ্যে তারপর থাকে মানুষে কষ্ট করিয়া এই প্রবাসে, তারপর বাংলাদেশে রেমিটেন্স পাঠায়। আর তুই প্রবাসীদের উপর ভ্যাট চোদাস না আসিফ নজরুল স্যার? তুই ভালো হতি না? তুই তো ক্ষমতা পাইছ, তুই ক্ষমতা পাইয়া কি করছো? এই দেখ, এই কত বড় বড় খেজুর গাছ, এগুলো পরিষ্কার করে এই খেজুর বাগানে কাজ করে তারপরে রেমিটেন্স পাঠায়। আর তুই তো আরামে বইয়ে বইয়ে খালি চুরি করস বাংলাদেশের টাকাগুলো নাকি? এই দেখ, এই প্রবাসীরা কত কষ্ট করে, এই দেখ, এই কুমনে থাকে দেখ, এই যে এই খেজুর বাগানের মধ্যে থাকে, এই দেখ, এই প্রবাসীরা কই থাকে দেখ। আর তুই তো এসির মধ্যে ঘুমান চোদাস, তুই কি বুঝবি আসিফ নজরুল স্যার? তোর নাটক বন্ধ কর। তোর নাটক দেখতে দেখতে বাঙালি কিন্তু দিশেহারা হয়ে গেছে। এই দেখছো, এই কত কষ্ট করে প্রবাসীরা, এই দেখ, এই কত বড় বড় খেজুর গাছ, এগুলা পরিষ্কার করে তারপরে রেমিটেন্স পাঠায়। আর তুই ওইখানে বইয়া নাটক চোদাস, তুই ভ্যাট বসাস নাকি প্রবাসীদের উপর, শালার ঘরের শালা। এই দেখ প্রবাসীরা কত কষ্ট করে, এই দেখছো, এই কত বড় বড় খেজুর গাছ। তুই ভালোই আছে আসিফ নজরুল স্যার, তোরা সুদলিং পং করে দেবে বাংলাদেশের মানুষ।